আজ তো মায়ের গমন, আজ মায়ের গমন হচ্ছে খোয়াই দশমী ঘাটে। এখানে কি রকম ব্যবস্থাপনা রয়েছে যদি আমাদের একটু জানান।
নমস্কার। প্রথমেই আমি খোয়াইয়ের পুরবাসী সহ রাজ্যবাসীকে শুভ বিজয়ার শুভেচ্ছা এবং আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি। খোয়াই পুর পরিষদ অন্যান্য বৎসরের ন্যায় এবারও দশমী ঘাটে মায়ের নিরঞ্জনের ব্যবস্থা করেছে। সার্বিক ব্যবস্থাপনা খুব ভালো। এখন বাজে সন্ধ্যা ছয়টা। সন্ধ্যা ছয়টার মধ্যে ইতিমধ্যেই পাঁচটি মূর্তির বিসর্জন হয়েছে। সমস্ত ক্লাবগুলির কাছে আমার আবেদন পূর্বেও ছিল, আজকেও আছে, আপনারা মাকে নিয়ে আসুন দশমী ঘাটে। খোয়াই পুর পরিষদের পক্ষ থেকে যথাযোগ্য মর্যাদায় মায়ের নিরঞ্জনের ব্যবস্থা খোয়াই পুর পরিষদ করছে। আপনারা ইতিমধ্যে দেখেছেন খোয়াই পুর পরিষদের যে ব্যবস্থাপনা, এই ব্যবস্থাপনার কোনো ধরনের ত্রুটি খোয়াই পুর পরিষদ রাখবে না। আমি সমস্ত পূজার উদ্যোক্তাদের কাছে অনুরোধ করব, শান্তিপূর্ণভাবে পূজা যেমন অতিবাহিত হয়েছে এবং মায়ের নিরঞ্জনও শান্তিপূর্ণভাবে অতিবাহিত হবে। এই কাজে আমাদের সার্বিকভাবে সহযোগিতা করছে আরক্ষা প্রশাসন, ফায়ার সার্ভিস, সিভিল ডিফেন্স এবং সর্বোপরি খোয়াই পুর পরিষদের কর্মী বন্ধুদের ঐকান্তিক চেষ্টায় প্রতি বৎসরের মতো এই বৎসরও আমরা মায়ের নিরঞ্জন যাত্রা দশমী ঘাটে যেটা করি, এটা সম্পূর্ণভাবে সুসম্পন্ন হবে। সবাইকে আবারও বিজয়ের শুভেচ্ছা এবং প্রণাম নিবেদন করছি।